কার উপরে খুব রাগ হচ্ছে, প্রতিশোধ নিতে চাচ্ছি, সবচেয়ে সুন্দর একটা প্রতিশোধ। যার উপরে রাগ হচ্ছে তার উপরে প্রতিশোধ, তার উপরে কোনো অভিযোগ থাকবে না, তার উপরে কোনো ক্ষোভ থাকবে না, তার উপরে কোনো রাগ থাকবে না, তার উপরে কোনো ঘৃণা থাকবে না। তাকে ভুলে যেতে হবে মন থেকে। তাকে যদি মন থেকে ভুলে যেতে পারি তাহলে সবচেয়ে সুন্দর প্রতিশোধ, এর থেকে সুন্দর প্রতিশোধ হতে পারে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Mim moms blog থেকে আমি সালমা বলছি, ঢাকা থেকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো না কেন সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়াই রইল সবার জন্য। আমরা যখন যে অবস্থাতে থাকি না কেন আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আমাদেরকে আদায় করতে হবে। কারণ আমরা তো আমাদের খুশি মতোই চলি না, আমরা চলি আল্লাহর খুশি মতোই। আল্লাহ আমাদের সব কিছু আগে থেকে রেডি করে রাখে, শুধু আমরা সময়ের অপেক্ষায় থাকি সব কিছু মানিয়ে গুছিয়ে চলার জন্য। প্রতিদিনের মতোই চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতোই একটা লাইক দিয়ে আমার পুরাটা ভিডিওর সাথে থাকবেন। সকাল বিকাল দুই বেলা নাস্তা রেডি করতে হয় ঘরের গৃহিণীদের। বিকালবেলা চায়ের আড্ডা না জমলে না ভালোই লাগে না। রান্নাঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি হবে এক মজাদার নাস্তা। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে চলেন আমি বলে দিচ্ছি আজকে কি নাস্তা রেডি করব। রান্নাঘরে আটা, পেঁয়াজ, হলুদ, মরিচ, সুজি, লবণ এই উপকরণগুলা সব রান্নাঘরে থাকে। সবগুলা দিয়ে তৈরি হয়ে যাবে এক মজাদার নাস্তা। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিলাম। পেঁয়াজগুলো একটু মিহিন করে কুচি করে নিতে হবে। পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিলাম সুজি, দিয়ে দিলাম বেসন, তার মধ্যে হলুদ, লবণ, মরিচ, জিরা, ধনিয়া, ম্যাগি মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, যাই থাকবে না কেন সব কিছু দিয়ে দিব। জাল নিজের ইচ্ছে মতোই। এবার সবগুলা মিশ্রণে ভালো করে মিক্স করে নিতে হবে। পেঁয়াজ থেকে বেশ কিছু পানি উঠে গেছে, তারপরও খুব সামান্য করে একটু পানি দিয়ে সবগুলা মিশ্রণে এমনভাবে মিশিয়ে নিতে হবে একদম সবগুলা একটা পাতলা ব্যাটার তৈরি হয়ে যাবে।
আমি কিন্তু বেশ কিছুক্ষণ নিয়ে এইগুলারে মিশিয়ে নিব। মাঝে মাঝে আমাদের মাথায় কাজ করে না যে আমরা কি নাস্তা রেডি করব। রান্নাঘরে থাকা উপকরণ দিয়ে যদি মাঝে মাঝে এরকম নাস্তা তৈরি করা যায় তাহলে খারাপ কিসের? মাঝে মাঝে মাথায় বুদ্ধি খাটিয়ে চিন্তা ভাবনা করে এরকম নাস্তা রেডি করে নেওয়া যায় আর পরিবারের সবাইয়ের মুখে একটা হাসি ফুটানো যায়। যারা বিশেষ করে এরকম ভাজা পোড়া খেতে পছন্দ করে তারা। আমার দুই ছেলে মেয়ে তো এগুলি না হইলে না ওদের ভালোই লাগে না। ওরা বাইরের থেকে নিয়ে আসবে আর মাঝে মাঝে আমি নিজে ঘরে এগুলি তৈরি করি। আমার ভিডিওটা দেখতে দেখতে যে আপু ভাইয়ারা আমার সাথে এই পর্যন্ত চলে এসেছো, একটা লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দিবা। আমার ভিডিওগুলো দেখো, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি যখন যে ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে দিতে পারো। যারা এই কাজটা করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের একটা লাইক, সুন্দর একটা কমেন্টের কারণে বলতে পারো আমার রান্নাগুলা আমি তোমাদের মাঝে তুলে ধরি। তোমাদের একটা লাইক, সুন্দর একটা কমেন্টে বলতে পারো আমার মনে যে আনন্দ কাজ করে, ওই আনন্দ কাজ করা থেকে আমার এই কাজগুলা করা। আমার প্রত্যেকটা আপু ভাইয়া এত সুন্দর সুন্দর করে কমেন্ট করবে, আমি কোনটা রেখে কোনটা পড়ব আমার তো সবই ভালো লাগে। মাঝে মাঝে যদি আমি ভিডিওতে সব আপু ভাইয়ার কমেন্টগুলা তুলে ধরতে পারতাম তাহলে এটার মধ্যে সবচেয়ে বেশি একটা আনন্দ লাগতো। কিন্তু এত এত কমেন্ট তুলে ধরা কখনো সম্ভব না। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক দোয়া রইল সবার জন্য এভাবে আমার পাশে থাকার জন্য। তোমরা যদি এভাবে আমার পাশে থাকো তাহলে সামনের পথগুলো চলা আমার খুবই সহজ হবে। অনেক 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 দোয়া রইল সবার জন্য। আবারও জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। কথা বলতে বলতে আমি কিন্তু পেঁয়াজগুলা ভাজতে দিয়ে দিলাম। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। বিশ্বাস করবে না, সুজি দিয়ে যে এত মজার পেঁয়াজু তৈরি করা যায় এটা জানা ছিল না। পেঁয়াজের মধ্যে সুজি দিয়ে তার মধ্যে সামান্য বেসন দিয়ে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে এই নাস্তা যারা একবার তৈরি না করবেন তারা মনে হয় অনেক কিছু মিস করে যাবেন। আমার কথা মতোই একবার তৈরি করে নেন।
ঘরে থাকবে সব কিছু উপকরণ, মজাদার এক নাস্তা তৈরি হয়ে যাবে সন্ধ্যায় চায়ের আড্ডায়। এবার আমি এপাশ ওপাশ করে ভালো করে লাল লাল করে ভাজবো। একটু সময় নিয়ে ভাজতে হবে, চুলার আঁচটা কমে রেখে আমি একটু সময় নিয়ে এগুলা ভাজবো। এক পাশ কিন্তু লাল হয়ে গেছে, এবার আমি অপর পাশ দিয়ে দিতেছি। অপর পাশ দিয়ে একেভাবে আমি এপাশ ওপাশ করে এগুলো একটু লাল লাল করে ভাজলে একদম রেডি। সন্ধ্যায় চায়ের আড্ডা জমানোর জন্য মাঝে মাঝে নিজেকে নিজেই অবাক করে দেওয়া যায়। ভিন্নভাবে ভিন্ন কিছু তৈরি করে নিজে খেয়ে নিজে অবাক হয়ে যাই যে সত্যি তো খাবারটা অসাধারণ। সুজি আর পেঁয়াজ দিয়ে এত মজার পেঁয়াজও তৈরি করা যায়, এটা তো জানা ছিল না। এই বুদ্ধিটা কেন আগে আসেনি মাথায়? একদম রেডি পেঁয়াজগুলা। এবার কার কার খেতে ইচ্ছে করতেছে চলে আসো, চায়ের আড্ডা বেশ জমে উঠবে। এবার আমি সবগুলা নামিয়ে নিব, একটা টিস্যুর উপরে রেখে দিব। এই তেলটা অনেকটাই টেনে যাবে। ভিডিওতে একটা লাইক দিতে একদম ভুলে যাবা না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এভাবে আমার পাশে থেকে যেতে পারো। আর বিকালের এই নাস্তা একদম মিস করা যাবে না। সত্যি বলতেছি, অসাধারণ একটি নাস্তা ছিল, একবার তৈরি করে দেখতে পারো। আজকের মতোই আমি এখানে বিদায় নেব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, নিরাপদে রাখো। কথা হবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।